আর আমরা কোরআনটা বুঝতে চাই, কোরআন বুঝা, কোরআন বোঝাই, এইরকম সংগঠন করতে আমরা রাজি আছি নাকি বলেন? দোহাত তোলেন ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, ঠিক কিনা বলেন? কোরআনের শত্রু রয়েছে ইসরায়েলে, কোরআনের শত্রু রয়েছে মায়ানমারে, কোরআনের শত্রু রয়েছে চীনে, ঠিক কিনা বলেন? গোটা বিশ্বের ইহুদি নাসারারা উঠে পড়ে লেগেছে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য। এই জন্য আমি বলতে চাই, চরমোনাই হোক, অন্যান্য সংগঠনের ইসলামী সংগঠন ভাইরা যারা রয়েছেন, আমরা চাই ঐক্য, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একজন নবীর উম্মত করে পাঠিয়েছেন, তিনি আশরাফুল মাখলুকাতের শ্রেষ্ঠ মানব বলেন সুবহানাল্লাহ। সেই মানবতার মুক্তিদূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন বিশ্বনবীর উম্মত হতে পেরে আজকে আমরা কোরআনের মাহফিলে বসতে পেরেছি। যদি বিশ্বনবীর উম্মত না হতাম তাহলে ভারতের মধ্যে মতো মসজিদ ভাঙতাম, ঠিক কিনা বলেন? জোরালো কণ্ঠে বলতে চাই, আমাদের স্বাধীনতার ঘোষক যিনি, যার অক্লান্ত পরিশ্রমের কারণে স্বাধীনতা অর্জন হয়েছে বাংলার জমিনে, ওনার শতবর্ষ উদযাপন হবে এই বাংলার মাটিতে। আমরা খুশি না বেজার? আমরা খুশি। এত সুন্দর এই পবিত্র জায়গায় কোন নাস্তিক যারা যে মসজিদ ভাঙার পেছনে ইন্ধন দেয়, মুসলমানের নির্যাতনের ইন্ধন দেয়, ওকে বাংলার মাটিতে আমরা দেখতে চাই না, ঠিক কিনা বলেন? আমরা দেখতে চাই না ওই শয়তান যেন বাংলার জমিনে না আসে। যদি ওনার উনি যদি আসে, আমরা জোরালোভাবে যারা ইমানদার, আমরা জোরালোভাবে তার প্রতিবাদ জানাবো, ঠিক কিনা বলেন? মুসলমানদের রক্তের উপরে পাও দিয়ে মুসলমানদের হত্যা করে বাংলার জমিনে তোমার জায়গা হবে না, হবে না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাই আমার, আমরা সকলে মুসলমান। মুসলমানদের ওয়াদা করছেন কোন ইহুদি নাসারার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদারেরা, কারা বলেন? ইমানদারেরা, হে ইমানদারেরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, ওইভাবে ভয় করো, ভয় করার মতো করো, ঠিক কিনা বলেন? কোরআন থেকে কথা বলবো। আল্লাহ রাব্বুল বলছেন ভয় করার মতো ভয় করো। ওয়ালা লাঙে লামে তাগিদ দিয়ে বলছেন, খবরদার তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। যদি মুসলমান হয়ে না হয়ে মৃত্যুবরণ করো, তোমাদের জন্য রয়েছে ভয়াবহ আযাব, কঠিন শাস্তি, ঠিক কিনা বলেন? তাহলে আমরা মুসলমান যাব কোথায়? জান্নাতে। অনেকে বলে মোল্লার দল মসজিদ পর্যন্ত বলে নাউজুবিল্লাহ।
এখানে মেনে নিলাম অল্প সময়ের জন্য মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। মসজিদের মালিক কে? একটু জোরে বলেন কে? আল্লাহ যদি মসজিদের মালিক হয় আর মোল্লারা যদি মসজিদে যায়, তাহলে মোল্লারা কি জান্নাতে? কি বলেন? আমরা সার্টিফিকেট দিচ্ছি মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। মোল্লারা যদি মসজিদে যায়, মসজিদ ভালো জায়গা না খারাপ জায়গা? খারাপ, ভালো জায়গা, পৃথিবীর উৎকৃষ্ট জায়গা। বলেন সুবহানাল্লাহ। তাহলে ওই মসজিদে মোল্লারা যায়। তোমাদের পৃথিবীর বুকে প্রেরণ করেছি জিন এবং ইনসানকে। কয়টা জাতি বলেন? দুইটা জাতি, জিন আর ইনসানকে প্রেরণ করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য, অন্য কোনো উদ্দেশ্য আমি তৈরি বা দুনিয়াতে পাঠাই নাই। কিন্তু আজকে আমাদের ইবাদত আছে? কথা বলেন, আছে? দুনিয়াকে এমন ধরা ধরেছি, এমন কায়দায় দুনিয়াকে ধরেছি, দুনিয়াকে আর ছাড়তেই পারছি না। কি বলেন? এজন্য কবি সুন্দর করে বলছেন, কবি সুন্দর করে একটি গানের মাধ্যমে বলছেন, ও দুনিয়া কি জাদু জানো তুমি আমায় বলো না, ও দুনিয়া কি জাদু জানো তুমি আমায় বলো না। ঠিক কিনা বলেন? দুনিয়া কেমন ধরা ধরছে, দুনিয়া ছাড়েই না। তোমার প্রেমে পড়ে পুত্র ছাড়ে পিতা মাতা, ছাড়ছে না বলেন? পিতার মাতা সব ছেড়ে দেয় দুনিয়া ধরার কারণে। তো ওইদিকে যাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরীক্ষার জন্য পাঠিয়েছে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, দুইটা আয়াত, সূরার নাম হলো আনকাবুত। কি বলেন? আনকাবুত। আশ্চর্য কথা যে আল্লাহ তাআলা এই আনকাবুত নাম কেন দিলেন কোরআন শরীফের মধ্যে? এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আনকাবুত কেন নাম দিলেন? এই আনকাবুত শব্দের অর্থ হলো মাকড়সা। কিসা বলেন? জোরে বলেন কিসা? আর একটু জোরে বলা যাবে না ভাই? মাকড়সা। এই পিছনে ভাইরা বলছে না। এটা আমি দেখি যে অবিবাহিত যুবক যারা আছেন একটু হাত তুললেন তো দেখি। যারা অবিবাহিত, যারা হাত তুলবেন না তাদের বিয়ে হবে না কিন্তু। যারা অবিবাহিত আলহামদুলিল্লাহ হাত নামান। এবার যারা বিবাহিত, যারা বিবাহিত, আমি বিবাহিত, যারা বিবাহিত, বিবাহিত সংখ্যা কম, হাত নামান। এইবার যারা অবিবাহিত তাদের তারা একটু চিৎকার করে তাকবীর দেওয়া যাবে না? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল, আজকের মাহফিল এবার বিবাহিতরা দেখি কাদের শক্তি বেশি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল আলহামদুলিল্লাহ কি রায় দেব, দুজনের সমান সমান, কি বলেন? আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআন যেখানে, কোরআন নাই যেখানে। আলহামদুলিল্লাহ। কোরআনটাকে আমরা কোথায় রাখবো? হৃদয়ে। পৃথিবীতে প্রায় দুই কোটি হাফেজ কোরআন আছে, বেশি কম বেশি যাই হোক। আজকে সেই কোরআনটাকে আমরা হৃদয়ে এমন ধরে আঁকড়িয়ে রাখছি, বাইরে বের করি না, ঠিক কিনা বলেন? কোরআন আছে, নামাজে কোরআন আমাদের সমাজে নাই, ঠিক কিনা বলেন? যে গানটা গেয়েছি প্রথমেই বুঝতে পেরেছেন আসলে ওই লাইনটা কোন দিকে যাবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, যখন আমরা নামাজে দাঁড়াই সুন্দরভাবে তেলাওয়াত করি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, ঠিক কিনা বলেন? যখন নামাজে দাঁড়াইলাম, আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, নিশ্চয় আমি তোমার দিকে উজ্জ্বল হলাম, পৃথিবীর সব কিছু ত্যাগ করলাম। নামাজে দাঁড়াইয়া প্রিয় ভাইয়ের আমার শুরু করে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা পড়ি না বলেন? সূরা ফাতিহা পড়ি। আজ থেকে পনেরোশো বছর হয়ে গেল। এই পনেরোশো বছরের মধ্যে নামাজ আমাদের মাঝে এসেছে। একটা মানুষও বলতে পারে নাই যে পনেরোশো বছর ধরে এই সূরা ফাতিহা পুরানো হয়ে গেছে, এটা আর ভালো লাগে না, ঠিক কিনা বলেন? মমতাজ পাগলি গান গাইল, ফাইটা যায় ফাইটা যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই, ঠিক কিনা বলেন? এই গানটা গাইলে গান কে চলে? সালমা গান বার করলো এইভাবে, একটা তাবিজ বানাইয়া দে, তাবিজ শেষ, সালমাও শেষ, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে কালাম পৃথিবীর বুকে পাঠাইলেন, এমন একটি কালাম পাঠাইলেন, গাইড বুক পাঠাইলেন, এর নাম কি বলেন? একটু চিৎকার বলে বলেন নাম। কোরআন অনুযায়ী যদি আমাদের জীবন চলে, কোরআন অনুযায়ী যদি আমরা নামাজে দাঁড়াই কাতার সোজা হয়ে যায়, তাহলে এই কোরআন যদি আমাদের পরিবারের মধ্যে যায়, তাহলে পরিবার সোজা হবে কি হবে না? না কটকটির মতন হবে? কথা বলেন। একদিকে স্বামী আরেকদিকে স্ত্রীরও হবে।
প্রিয় মা বোনেরা, কোরআন আপনার জীবনে বাস্তবায়ন করুন। যে ভাই আমরা নামাজে দাঁড়াই, একটা মশাও সময় সময় মারি না, আবার অনেক নামাজে আছে ভাব করে মেরে দেয় মশা, কি বলেন? বিভিন্ন কায়দার মুসল্লি আছে প্রিয় ভাইয়ার আমার। তো ওদিকে যাচ্ছি না, যদি সুযোগ পাই একটু বলবো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল বলছেন, আহাসিবান নাসু আয়াতরাকু আয়াকুলু আমান্না ওয়া হুম ওয়া হুম লা ইফতানুন। বলেন আল্লাহু আকবার। আমরা সকলে কালেমা ওয়ালা না কালেমা ভুলাম? কথা বলেন, কালেমা ওয়ালা না কালেমা ভুলাম? আমরা সকলে কালেমা ওয়ালা। নামাজ না পড়লেও কি হবে, কালেমা পড়ছি, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, তোমরা কালেমা পড়েছো, ঈমান এনেছো, এই কথা বললে কি আমি তোমাদের অব্যাহতি দেব? কথা বলেন। মাননীয় সভাপতি সাহেব আছেন, উনি কলেজের টিচার। এখন বলেন, একটা ছাত্র কলেজে ভর্তি হয়েছে, ইন্টার পরীক্ষা হয় দুই বছরের মাথায় ফাইনাল, ও টেস্টও দিল না, ভর্তি হয়ে এসেছে। বলেন টেস্ট এলাও হয় নাই, টেস্ট পরীক্ষায় দেয় নাই, ও কি ফাইনাল দিতে পারবে? কথা বলেন, পারবে? ফাইনাল দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেইটাই বোঝাচ্ছে, বান্দারা তোমরা কালেমা পড়েছো, এই কথা বললে কি আমি তোমাদেরকে অব্যাহতি দেব? না না, অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব। পরীক্ষা করবেন। প্রিয় ভাইয়েরা আমার।